লাহায়া হাইরে পাশাতে না খেলে, হাইরে আহায়া সখী খেলি রে পাশা তিনজনে এ তো মিলে। বল দেখি কয়টা রে আছে, হাইরে বলো সখী তুমি গো, হাই গো নাহায়া বলতে পারলে গো সখী মার যে না খাবে।
ওরে মা গো, মাইরা হেলা, মাইরা হেলা, আমার মাইরা হেলা। আই মরার মাইছি কোন গাজারি গ্যাস কাটছে গো। হ্যাঁ হ্যাঁ, মোটা তুলে নাই। হ্যাঁ
ও দাদি উঠো দাদি।
কেন গো? তোরা তো দইটা দইটা তুলছে, আমার নারী গেল খানে।
দাদি, ও দাদি এদিকে আসো।
ও দেখছে তাইলে সতীনেরা কোনো নে। ও উল্টা মিহিনাসকে
দাদি এদিকে আও। দাদি গো, তুমি আমাদের উপরে পড়েছো কেন?
হায় হায় কই এই সামনে আহো।
আরে বুড়ি, তোমার সামনেই তো আমি, এই তোমার মাথার কাছে একদম।
ওই সত্যি ওইটা সামান আইল, ওইটা তো আমার পাশালো।
আরে তুমি মিথ্যে কথা বলছো, তোমার মাথার কাছে আছি, আর তুমি আমাদের উপরে কেন পড়েছো
দেখছ এই সতী না ঘরে কি দিয়ে বুঝামু গহ?
বলো?
হ্যাঁ আমি বুড়া মানুষ, আমি চোখে দেখি না, তোরাও চোখে দেখস না।
কেন?
ওইটা আমার পাশা, এই যে এই সামনে আহু।
সামনে ছিলাম আবার বলে পাছা। ও দাদি,
ও
তোমার না আগা পাছা এক সমান।
ওই ওই মাগি, আমি কি এখন হে জুয়ান আছি? হ্যাঁ
দাদি, আমি সখীদিনই দোলাবালুতে খেলাধুলা করছিলাম।
তোরাই কি করছো? I I I I I I I গো, ঘিন্নাই মইরা যায়, নজাই মইরা যায়।
কেন?
ওটা আমার বাড়ি দিলে তোমার কি গো? হ্যাঁ তোরাই আজা বাজার মেয়া হইয়া দুলা বালু দেখে আসল।
তাহলে কি দিয়ে খেলবো?
হ্যাঁ আমার নাতিনি বালা দেখছে কি সুন্দর পুতুল দিয়ে খেলা, দেখছো কি বা গিলুম গিলুম করে উঠে।
কি করে? দাদি গো, তুমি যে সুন্দর পুতুলটা নিয়েছো, এই পুতুলটা আমরা কিছুক্ষণ খেলা করি, তারপর তোমাকে দিয়ে দিবনি।
ও তাহলে আমি নই খালিলাম পর আমার তোর দেহ সত্যি দেখে আমার দিয়ে দে।
ঠিক আছে সখী, সুন্দর একটা পুতুল না? আমি তোকে দোয়া করি যেন এরকম একটা মেয়ে হয় তোর।
কনে গেলি রে?
দাদি,
ও
তোমার বইরা মনে হয় রিক্সা চালায়া বাড়িতে চলে এসেছে, যাও গা।
দেখছো কিবা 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 বীজ লইয়া উঠে। হ্যাঁ আমার পুতুল পুতুল নিলি কে? পুতুল দিবি না?
তোমার পুতুল কে নিয়েছে?
ই না কি কয়? হ্যাঁ আমার পুতুল নিছে না? ও সতী না রে, এখন মিশা কথা কইতাছে। বালা বালি কইলাম আমার পুতুল দিবি,
তোমার পুতুল কে নিয়েছে? তোমার পুতুল নেইনি।
কি বা রাগ উঠছে এখন তাইলে কছে। হ্যাঁ এই যে আগ উঠলে করলে আমার কোনো কিছু শৈলে খুল কাপড় চোপড় থুম না।
রাগ উঠলে কি হয়?
আগ উঠলে কি হয় দেখবি?
কি হয় দেখি,
আকমান তুললো সাবের আরো কি বা নাকে পুতুল দে,
দেখে নি একটু। পুতুল নেইনি।
পুতুল দিবি না আমার শৈলে কাপড় চোপড় করে আর আসবো না হোক।
দাদি গো, তোমার পুতুল নেইনি গো, তুমি এখান দিয়ে চলে যাও।
ও পুতুল দিবি না?
আসো।
দিবি না পুতুল?
আরে নেই নেই তোমার পুতুল,
এখন যে দুবাই ধুইয়া দিমু গো মাগিরে তাওয়াজি কাদু।
যাও গা।
এই মাগি যে আরো না, এই মাগি জিলিং জিলিং করে উঠে গো। হ্যাঁ তখন না কালা করলে আমি আসছিলাম
তাই কি করেছ?
মাইসি না তো কোনো ঠ্যাং তুলে দি নাই, বীজ লাইয়া দেই নাই।
তাহলে কি করেছ?
কি করছিলাম?
হ্যাঁ,
এলা জিনিস করছিলাম, খালি বিয়ার আগে তিনজন পোলাহান হয়েছিল আমার।
ও দাদি, দাদি গো, তুমি এখান থেকে চলে যাও।
ও বালা বালা কইলাম আমার পুতুল দে,
তোমার সাথে যদি আমার সখীরা থাকে তাহলে এই দুর্নামটা ওদেরও হতে পারে।
তখন তো পাম নাকবো না, আমার পুতুল দে।
তোমার পুতুল নেই নেই গো।
মাগি কো দুয়াই জানি ধুয়ে নেয় দে হতে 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 হ্যাঁ পারি।
নেগা
হ্যাঁ এখন যে কমু গো আরো।
কওগা
কোনে গেলি রে সতী রে? হ্যাঁ হুরাই জানি হুইরা নাই মাগি গো।
নেগা,
দেখছো কি বা চালং চালং। হ্যাঁ মাগি গো কই কোনে গেলে রে মাগি রে? হ্যাঁ মাগি তোকে জানি বিয়ার আছে জামাই মরে।
এখানেই আছি। ও দাদি,
হ্যাঁ মা কাপড় খুইলা হালাই দে, খুইলা হালাম রে।
দাদি গো, সখী তোর কি স্বামীর চিন্তা আছে?
আছে।
স্বামীর চিন্তা যদি থাকে তাহলে পুতুল দিয়ে দে।
এখন না বাকরস খে, এখন যে টাকা মুতা দিছি। হুম ভ্যাকটিয়াই আমার চল যাবো চুরি।
বুড়া মানুষ পাইছ দিকে এহাবাড়ি। হ্যাঁ, আমার বল শক্তি কি আড়াই হেলাইছি?
দাদি গো, তুমি এরকম কথা বলে আমাদের কাছ থেকে পুতুলটা নিতে পারলে?
এই যে হুনু, এইটা পুতুল এল
তাহলে বালা পুতুল পাবো কোথায়?
তগবাড়ি দহিন মুড়া।
হ্যাঁ
হাই হাই, কি সুন্দর এটা বাজার যে বইছে গো।
হ্যাঁ
ওই বাজারে চুরি, মালা, গয়না, পাউডার, চুনু, নেপস্টিক সব আছে।
দাদি গো, ওই বাজারে গেলে কি সবই পাবো?
তোরা যাবি তাহলে নু।
যাব। দাদি, তাকে কিন্তু মাকে কিন্তু তুমি বলবে না।
ও কিছুই বলবো না, তুই যা। এই যে হুনুই, চলত করে এটা গান কবি, পেলত করে যাইয়া আবার ফলত করে ইয়ে পড়বি।
সব সখীরা মেলা রে বেলায়া।